কাফির মুশরিকের বেদিন বদিনে ভালোবাসা কি একটু চিন্তা করবেন।
বেদিন বদিনে ভালোবাসা কি একটু চিন্তা করুন।
থার্টি ফার্স্ট নাইট মুখস্থ করে নেন, থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ পহেলা জানুয়ারি, পহেলা মহরম, মহরমও করা যাবে না, পহেলা পহেলা মহরম অথবা পহেলা বৈশাখ, এ সব কিছু আপনারা নিয়ম কানুন জানবেন।
ভালোবাসা কি একটু চিন্তা করুন। ফার্স্ট নাইট করা যাবে না পহেলা অথবা পহেলা
সমস্ত নিয়মগুলি হচ্ছে ইহুদি, নাসারা, মুশরিকিন এবং মাজুসিদের আমল। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হিন্দুরা করে, হিন্দু ভাইরা করে, সেটা তাদের তরিক, তাদের ধর্ম অনুসারে তারা করে, সেটা তাদের ব্যাপার। এই কথা বুঝতেছেন তো? যার ধর্মে সে করে। খ্রিস্টানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে, তারা যীশু খ্রিস্টকে ভালোবাসতে গিয়ে তারা থার্টি ফার্স্ট নাইট পালন করে। পহেলা জানুয়ারি আসতেছে আমাদের ইয়া ভালোবাসা করে, এটা খ্রিস্টানদের কাজ, তারা করে। হিন্দুরা করে, মুশরিকরা করে, মাজুসিরা করে। পহেলা নওরোজ যেটাকে বলা হয়, নওরোজ। তাফসির আহমদি হযরত মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি লেখেন তার কিতাবে, হযরত আবু হানিফা রহমতুল্লাহ লেখেন তার কিতাবে, সমস্ত হক্কানি ওলিয়া উলিয়া তাদের কিতাবে লেখেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই হাদিস শরীফের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, যদি নওরোজ উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে, অথবা থার্টি ফার্স্ট নাইট, অথবা পহেলা জানুয়ারি, অথবা পহেলা মহরম উপলক্ষে, নববর্ষ উপলক্ষে কেউ যদি একটা ডিম পরিমাণ অর্থ যদি ব্যয় করে, নববর্ষ উপলক্ষে একটা ডিমের টাকাও যদি কেউ ব্যয় করে, আমার কথা নয় ভাইজানরা, হক্কানি ওলিয়া উলিয়ার কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথাকে ব্যাখ্যা করে তারা বলেন, একটা ডিম যদি কেউ ওই পথে ব্যয় করে, ওর জন্য ডিমের অর্থ যদি তারা ব্যয় করে, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ভাষায় ওনারা বুঝিয়ে দিচ্ছেন, তাদের চল্লিশ বৎসরের ইবাদত ধ্বংস হয়ে যাবে।